আসসালামু আলাইকুম। আপনি আপনার Facebook অ্যাকাউন্ট এবং Facebook পেজে ভিডিও আপলোড করছেন মনিটাইজেশন পাওয়ার জন্য, কিন্তু আপনার Facebook অ্যাকাউন্ট এবং Facebook পেজে আপনি মনিটাইজেশন পাবেন কিনা সেটি জানেন না। সো আপনি কিভাবে আপনার Facebook অ্যাকাউন্ট এবং Facebook পেজে মনিটাইজেশন পাবেন কি পাবেন না সেটি চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দিব। সো আপনি আপনার Facebook অ্যাকাউন্ট এবং Facebook পেজ দেখেই কিন্তু বুঝতে পারবেন যে এই Facebook অ্যাকাউন্ট এবং এই Facebook পেজে আপনি মনিটাইজেশন পাবেন কিনা। সেটি দেখার জন্য আপনি আপনার Facebook অ্যাকাউন্ট বা Facebook পেজে চলে আসবেন। আসার পর উপরে দেখবেন যে থ্রি ডট, এই থ্রি ডট বা প্রোফাইলে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড বলে অপশন, এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি নিচে চলে আসবেন। সো আপনি নিচে চলে আসুন। একদম নিচে আসার পর এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন প্রোফাইল রিকমেন্ডেশন। এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন। আপনার যদি Facebook পেজ হয় তাহলে পেজ রিকমেন্ডেশন লেখা থাকবে। আমার Facebook অ্যাকাউন্ট সেহেতু আমার প্রোফাইল রিকমেন্ডেশন। সো পেজ বা প্রোফাইল রিকমেন্ডেশন এই অপশনটিতে ট্যাপ করবেন। এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করবেন এখানে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন মনিটাইজেশন। এই যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, মনিটাইজেশন অপশনে ট্যাপ করবেন। সো আপনি যখনই মনিটাইজেশন অপশনে ট্যাপ করবেন তখন এখানে আপনি দেখতে পারবেন your profile is active and earning. দেখুন আমার এখানে লেখা রয়েছে your profile is active and earning, তার মানে আমি এই Facebook প্রোফাইল দিয়ে আর্নিং করতে পারবো যদি আমি ভিডিও আপলোড করি, তাহলে আমার এখানে কোনো সমস্যা নেই। যদি আপনার এখানে লেখা থাকে, এরকম লেখা যদি থাকে যে আপনার প্রোফাইল আপনি ইনঅ্যাক্টিভ এবং আপনি আর্নিং করতে পারবেন না, তাহলে আপনি যতই ভিডিও আপলোড করেন, যতই কাজ করেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন না। সো আপনি আপনার Facebook অ্যাকাউন্ট বা Facebook পেজে এখানে এসে যদি দেখেন যে অ্যাক্টিভ অ্যান্ড আর্নিং, তাহলে আপনি আর্নিং করতে পারবেন। আর যদি এরকম দেখেন তাহলে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন না। সো ভিডিও আপলোড করেও কোনো লাভ হবে না। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।